আসসালামু আলাইকুম। আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে বাংলাদেশে একটা নতুন ত্রয়ী নিয়ে মাঠে নামতো। সেখানে কিউবা মিচেল রয়েছে, hamza choudhury রয়েছে এবং সামিত সোম রয়েছে। এর মধ্যে hamza choudhury তিনি এখন পর্যন্ত বাংলাদেশ দলের কনফার্ম হয়ে গেছে, কিন্তু সামিত সোম এবং কিউবা মিচেলকে নিয়ে একটু সমস্যা বা একটা ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে। আদৌ তাদেরকে আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে পাওয়া যাবে কিনা? প্রথমত হচ্ছে যে hamza choudhury তিনি অলরেডি বাংলাদেশের হয়ে একটা ম্যাচ খেলে ফেলেছেন। কিউবা মিচেল তিনি এখন পর্যন্ত বাংলাদেশের পাসপোর্টটাও হাতে পাননি এবং সামিত সোমের যে পাসপোর্টের আপডেট সেটা হচ্ছে তার পাসপোর্টের কাজ হয়তো আজকে অথবা কালকের মধ্যে হয়ে যাবে, এই ধরনের একটা আপডেট কিন্তু আমাদের হাতে আছে। এর মধ্যে কিউবা মিচেলকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ নিউজ আমরা শুনতে পেলাম যে তাকে আসলে জাতীয় দলের জন্য বিবেচনা করা হচ্ছে না এবং তাকে জাতীয় দলে না খেলিয়ে তাকে আন্ডার-23 দলে তাকে প্রথমে ট্রায়াল দিবে, দেন ট্রায়ালে যদি তিনি টিকে যান তাহলে তাকে আন্ডার-23 দলে তাকে খেলাবে, বাট জাতীয় দলের জন্য তাকে এই মুহূর্তে বিবেচনা করা হচ্ছে না। তো আমার প্রশ্ন হচ্ছে যে সান্ডারল্যান্ড আন্ডার-21 দলে যদি খেলে এবং সেখানকার football মান এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর যে football মান সেটা কি একভাবে আপনারা ধরে নিলেন? এবং একই সাথে বাংলাদেশ প্রিমিয়ার লিগ দলের যে প্লেয়ারগুলো খেলে তাদের চাইতে কি কিউবা মিচেলের কোয়ালিটি একদমই কম? এই যে একটা বিতর্কিত একটা কন্ট্রোভার্সি তৈরি হতে যাচ্ছে বা বাংলাদেশ ফুটবলে ফাহমিদুল ইসলামকে নিয়ে যে ধরনের একটা কন্ট্রোভার্সি হয়েছিল সেই ধরনের একটা কন্ট্রোভার্সি কিন্তু নতুন করে আরও একবার হচ্ছে এবং সেটা আমার কাছে খুব সম্ভবত মনে হচ্ছে যে বাংলাদেশের প্রধান কোচ হাবিয়ার কাবরেরা তার আন্ডারে বা তার একদম পরিকল্পনা মোতাবেক তিনি কিউবা মিচেলকে জাতীয় দলে এখনই খেলাতে চাচ্ছে না, কারণ তার পছন্দের প্লেয়ার আছে ওখানে, সেখানে মুজিবুর রহমান জনি রয়েছে, মোরসালিন রয়েছে বা সোহেল রানা জুনিয়র বা সিনিয়র, এরা কিন্তু রয়েছে ওই একই পজিশনের প্লেয়ার। সো তাদেরকে বাদ দিয়ে কিউবা মিচেলকে জাতীয় দলে খেলানোর চিন্তা কিন্তু বাংলাদেশের কোচ হাবিয়ার কাবরেরা তিনি সেটা চাচ্ছেন না। That's why Bangladesh football ফেডারেশনের ফাহাদ করিম তিনি যেটা গণমাধ্যমে বলেছেন যে কিউবা মিচেলকে এই মুহূর্তে জাতীয় দলের জন্য বিবেচনা করা হচ্ছে না, কিন্তু কিউবা মিচেলের যে খেলার ধরন এবং একই সাথে তার যে অ্যাবিলিটি সেটা কি কোনো অংশে সেখানে সোহেল রানা সিনিয়র বা সোহেল রানা জুনিয়র বা শেখ মোরসালিন বা মোহাম্মদ জনি বা চন্দন রয় এদের চাইতে কি কোনো অংশে কম? বা সান্ডারল্যান্ড আন্ডার-21 দলে খেলে এবং ইংলিশ প্রিমিয়ার লিগের সেকেন্ড টায়ারের একটা দল, সেরকম একটা দলের বয়সভিত্তিক দলে খেলেন এবং তার যে কোয়ালিটি সেটা কিন্তু সেখানে অনেক বেশি সবাই জানে এবং তার যে প্রতিভা, এই প্রতিভা সম্পর্কে কিন্তু যে প্রবাসী সাংবাদিক রয়েছে বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা যারা football নিয়ে একটু বেশি মাতামাতি করে বা ফুটবলের রিসার্চ করে বা যারা স্কাউটিং করে তাদের কাছে কিন্তু কিউবা মিচেলের যে পারফরমেন্স বা তার যে অ্যাবিলিটি সেটা কিন্তু বাংলাদেশের যে টপ ক্লাস ফুটবলার রয়েছে তাদের চাইতেও কিন্তু অনেক অনেক বেশি। এবং সেখানে ইংলিশ প্রিমিয়ার লিগ একটা তার হচ্ছে বিশ্বের সবচাইতে সেরা একটা লিগ এবং সেখানকার সেকেন্ড টায়ারে তিনি খেলেন এবং সেকেন্ড টায়ার একটা দলের আন্ডার-21 দলে তিনি এই মুহূর্তে খেলছেন। হয়তো কয়েকদিন পরে তিনি সিনিয়র টিমেও চান্স পাবে এবং তিনি সিনিয়র টিমের সাথে প্র্যাকটিস করতে পারেন সপ্তাহে একদিন এবং তার খেলার ধরন তিনি একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং বাংলাদেশে কিন্তু নাম্বার 10 পজিশনের কোনো ভালো মানের কোনো প্লেয়ার এই মুহূর্তে নাই। সেখানে হয়তো আমরা শেখ মোরসালিনকে দেখি বা সোহেল রানা জুনিয়রকে দেখি বা কখনো চন্দন রয় এদেরকে দেখি, কিন্তু প্রপার যে একজন অ্যাটাকিং মিডফিল্ডার সেটা কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে নাই। সো কিউবা মিচেলকে দিয়ে কিন্তু সেই একটা জায়গা পূরণ করার জন্য কাজ সেটা কিন্তু বাংলাদেশের যারা ফুটবলে স্কাউটিং করে, যারা প্লেয়ার হান্ট করে বা প্রবাসী সাংবাদিক রয়েছে, তারা কিন্তু খুব সুন্দরভাবে একটা ভালো প্লেয়ারকে তারা খুঁজে বের করেছিল যে তিনি হয়তো বাংলাদেশকে নাম্বার 10 পজিশনের যে একটা শূন্যতা রয়েছে সেই শূন্যতাটাকে একটু হলেও মানে সেখান থেকে বের হয়ে নিয়ে আসবে এবং বাংলাদেশ সেখান থেকে ভালো মানের একজন অ্যাটাকিং মিডফিল্ডার পাবে, যেখানে আসলে তিনি থ্রু বল দিবে, কখনো আক্রমণে যাবে, কখনো তিনি ডিফেন্স করবে, কখনো তিনি রাকিব হোসেন বা ফাহমিদুল ইসলাম তাদেরকে হেল্প করবে। কিন্তু এই যে একজন কোয়ালিটিফুল ফুটবলারকে বাংলাদেশ জাতীয় দলের জন্য বিবেচনা করা হচ্ছে না, তাকে প্রথমে ট্রায়াল দিতে হবে, তারপরে তিনি আন্ডার 23-তে খেলবে। প্রথমত হচ্ছে দেখেন, একটা প্রবাসী ফুটবলার যখন জাতীয় দলের জন্য বিবেচিত হবে তখন তাকে প্রথমে ট্রায়াল দিতেই পারে বা ট্রায়ালে নিয়ে আসতেই পারে, কারণ বাংলাদেশের ওয়েদার আর ইংল্যান্ডের ওয়েদার সেটা কিন্তু কোনোভাবেই এক না। সো এখানকার ফুটবলের ইনফ্রাস্ট্রাকচার এবং ইংল্যান্ডের ফুটবলের ইনফ্রাস্ট্রাকচার সেটা কিন্তু একদম আকাশ পাতাল পার্থক্য। যদিও সেখানে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের সেকেন্ডারি টিমে খেলেন, বাট তাদের যে একটা হোম ভেন্যু রয়েছে বা তাদের যে একাডেমি রয়েছে সেই একাডেমির মাঠের চাইতেও কিন্তু বাংলাদেশের ন্যাশনাল স্টেডিয়ামের যে মাঠ তার থেকে কিন্তু অনেক অনেক বেটার। এবং একই সাথে ইংল্যান্ডের ফুটবলটা অনেক বেশি ফাস্ট, অনেক বেশি গতিময় ফুটবল, বাট বাংলাদেশে কিন্তু এরকমের গতিময় ফুটবল হয় না। সো সেই ক্ষেত্রে বাংলাদেশ ফুটবল ফেডারেশন একটা কাজ করতে পারে যে কোনো প্রবাসী ফুটবলারকে জাতীয় দলে খেলানোর আগে তাকে অবশ্যই একটা ট্রায়ালের সম্মুখীন করা বা তিনি ট্রায়ালে কতটুকু ভালো করতে পারেন বা ওয়েদের সাথে কতটুকু সেট আপ করতে পারে। কিন্তু তার চাইতে কিন্তু তাকে যেভাবে বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে এবং তাকে নিয়ে যে কানাঘোষাটা হচ্ছে সেটা আসলে মোটেও কোনো অংশে কোনোভাবেই ঠিক না। কারণ hamza choudhury, সামিত সোম তাদের যে অ্যাবিলিটি তার থেকে কোনো অংশে এই কিউবা মিচেলের অ্যাবিলিটি কিন্তু কম না। এবং আমরা এত সুন্দর ভালো মানের একটা অ্যাটাকিং মিডফিল্ডার পেতে যাচ্ছি, যিনি আসলে সান্ডারল্যান্ডের সিনিয়র দলেও খেলার জন্য হয়তো 1-2 বছরের মধ্যে ডাক পেয়ে যাবেন এবং তার কিন্তু খেলার সুযোগ রয়েছে জামাইকাতে, তার সুযোগ রয়েছে ইংল্যান্ডে, তার সুযোগ রয়েছে বাংলাদেশে। সো এর মধ্যে তিনি বাংলাদেশকে বেছে নিয়েছেন। তাকে নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, প্রথমত তার পাসপোর্ট নেই, কারণ তার মা হচ্ছে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছে এবং সেখানকার তিনি ন্যাশনালিটি পেয়ে আছেন বা সেখানকার তিনি নাগরিক, এবং তার যেহেতু নানির সূত্রে তিনি হচ্ছে বাংলাদেশি, সো তার নানির পাসপোর্টটা আগে ঠিকঠাক করতে হবে, এরপরে তার মায়ের পাসপোর্ট ঠিক করতে হবে, তার বাবা মার পাসপোর্ট ঠিক করতে হবে, এরপর হয়তো কিউবা মিচেলকে আমরা পাবো। কিন্তু এই কাজগুলো কিন্তু খুব সহজ কাজ, কারণ তার বার্থডে সার্টিফিকেট তৈরি হওয়ার পরে তিনি যদি বাংলাদেশের হাইকমিশনে ইংল্যান্ডে যেটা রয়েছে সেখানে যান, তাহলে কিন্তু তার কাজটা শেষ হয়ে যাবে এবং তিনি খুব সুন্দরভাবে পাসপোর্টটাও হাতে পেয়ে যাবে। সেটা আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, তার আগে 3 জুনের মধ্যেই কাজগুলো কমপ্লিট করতে হবে। সেই 3 জুনের মধ্যে কিন্তু এই কাজগুলো কমপ্লিট করতে পারবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। কিন্তু তাকে নিয়ে এই মুহূর্তে যে একটা ছেলে খেলার মতো একটা অবস্থানে নিয়ে যাচ্ছে বা একটা কন্ট্রোভার্সি তৈরি করছে, সেটা কিন্তু আমরা মনে করতে পারি যে ফাহমিদুল ইসলামকে যেভাবে বাদ দেওয়া হয়েছিল ঠিক এইভাবে কিন্তু কিউবা মিচেলকে বাদ দেওয়ার একটা পরিকল্পনা চলছে। কারণ প্রথমত ইমরুল হাসান তিনি এই বিষয়টা ডিল করেছেন। এখন ইমরুল হাসান তিনি প্রথমে ডিল করেছেন যে তাকে নিয়ে তো এই মুহূর্তে বাংলাদেশ ফুটবলে অনেক বেশি কন্ট্রোভার্সি হচ্ছে এবং তিনি অনেক বেশি সমালোচিত হচ্ছে। সো কিউবা মিচেলকে দিয়ে যদি তিনি এই সমালোচনার তীরটা যদি অন্যদিকে ঘোরাতে পারেন তাহলে সেটা তার জন্য ভালো, এবং সেই পরিকল্পনা মোতাবেক তিনি সেই কাজটা করেছেন। কিন্তু এরপরে তিনি যখন দেখলেন যে তার দলের প্লেয়ারদের তো আসলে ন্যাশনাল টিমে জায়গাটা হবে না, সো এই তীরটা এখন অন্যদিকে ঘুরতে হবে এবং কিউবা মিচেলকে জাতীয় দলে এখনই বিবেচনা করা উচিত না। এই যে তার কথা এবং কোচের যে একটা পরিকল্পনা, সবকিছু মিলে কিন্তু কিউবা মিচেল বাংলাদেশের হয়ে খেলতে আদৌ আসবে কিনা বা আসলেও তিনি জাতীয় দলে খেলবে কিনা সেটা নিয়ে কিন্তু এখন সবচেয়ে বড় একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন আসলে এখান থেকে কি ভাবছে সেটা কিন্তু ভাই আমি আপনি কেউ বুঝতে পারতেছি না। কারণ বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ার কাবরেরা তিনি ফাহমিদুলকে সৌদি আরবের ক্যাম্প থেকে যেভাবে বাদ দিয়েছিল, ঠিক এইভাবে হয়তো কিউবা মিচেলকেও বাদ দেওয়ার একটা চেষ্টা চালাবে। সো এই মুহূর্তে আমাদের যারা দর্শক আছে, যারা বাংলাদেশ ফুটবলকে ভালোবাসে, যারা ফুটবলকে সিন্ডিকেটের হাত থেকে রক্ষা করতে চায়, যারা আগে ফাহমিদুল ইসলামের জন্য মাঠে নেমেছিল, ঠিক এখন কিউবা মিচেলের জন্য মাঠে নামার জন্য আরেকবার প্রস্তুত হতে হবে। কারণ অলরেডি আমরা যেটা শুনতে পাচ্ছি যে কিউবা মিচেলকে জাতীয় দলের জন্য বিবেচনা করছে না, তাকে বয়সভিত্তিক দলে খেলানোর জন্য বিবেচনা করছে। কিন্তু তার যে অ্যাবিলিটি, তিনি কিন্তু জাতীয় দলে ইজিলি খেলতে পারবে, কারণ তিনি যে লিগে খেলেন সেই লিগটা বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ রয়েছে তার থেকে ফার ফার বেটার। সো এই মুহূর্তে আমি একটা কথাই বলবো যে কিউবা মিচেলের জন্য একটু হলেও আমাদেরকে মাঠে নামতে হবে বা তাকে নিয়ে অ্যাকচুয়ালি ভালো একটা অবস্থান নিতে হবে, কারণ তার যে অ্যাবিলিটি, আমরা একটা থ্রোই বানিয়ে ফেলেছিলাম অলরেডি এবং একটা স্বপ্ন দেখা শুরু করেছিলাম যে সেখানে hamza choudhury তিনি ডিফেন্সিভ মিডফিল্ডে খেলবে, সামিত সোম তিনি সেন্টার মিডে খেলবে এবং অ্যাটাকিং মিডে খেলবে হচ্ছে কিউবা মিচেল। সো এই যে তিনজনকে নিয়ে যে একটা থ্রোই হয়েছিল, এই থ্রোইটা কিন্তু এই মুহূর্তে আদৌ আমরা দেখতে পাবো কিনা বা কিউবা মিচেল আদৌ আসবে কিনা, সো এটা নিয়ে কিন্তু সবচেয়ে বড় একটা প্রশ্ন। এখন আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।